এবারে যে বড় খবরের দিকে চোখ রাখবো, এক মাসে ফের বানভাসী ঘাটাল, যেখানে দেখা যাচ্ছে যে ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুরে ইতিমধ্যেই যে ছবি দেখতে পাচ্ছেন যেখানে ফের বন্যা। জানিয়ে রাখবো, নিম্নচাপের জেরে টানা বৃষ্টি, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুরে ফের বন্যা। এক মাসের মধ্যে এই নিয়ে দুবার বানভাসী হলো পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর, কেশপুর সহ বিস্তীর্ণ এলাকা। এই সমস্ত বিষয় নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের প্রতিনিধি শুভ। শুভ, এই মুহূর্তের চিত্রটা ঠিক কিরকম আর সেখানকার স্থানীয় মানুষজন কি অবস্থায় রয়েছে?
দেখো, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি,
প্লাবন বানভাসী ঘাটাল। এই চলতি এক মাসেতেই এই নিয়ে দুবার প্লাবিত হলো ঘাটাল মহকুমার বিস্তীর্ণ অংশ, একসাথে কেশপুর, চন্দ্রকোনা, দাসপুর বিস্তীর্ণ এলাকা। এবং যেখানটা আমি দাঁড়িয়ে রয়েছি, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এইটি হলো একটি স্কুল, ঘাটাল যোগদা সৎসঙ্গ বিদ্যাপীঠ। একদম পঠন পাঠন গতবারে বন্যার পর থেকেই পুরোপুরি বন্ধ। স্কুলে যাওয়ার পথ একেবারেই জলের তলায় তলিয়ে গিয়েছে, ছাত্রছাত্রীরা কোনোভাবেই আসতে পারছে না। এই যে সড়ক, ওই সড়কে একসময় চলতো যানবাহন, গাড়ি, এখন যাতায়াতের একমাত্র অবলম্বন হলো এখানকার নৌকা। নৌকা ছাড়া এই পথ দিয়ে যাতায়াতের আর বিন্দুমাত্র কোনো উপায় নেই। সারি সারি যে দোকানগুলি রয়েছে প্রথম থেকেই জলের তলায়, যত সময়ে বাড়ছে ততই কিন্তু বাড়ছে জলস্তর, ততই লাল ঝান্ডা লাল।
কিন্তু এভাবে আর কতদিন শুভ? স্থানীয় প্রশাসন কি বলছে? বারংবার একই ছবি দেখা যাচ্ছে ঘাটালের, কবে এই চিত্রটা পাল্টাবে?
একই প্রশ্ন ঘাটালের মানুষজন, ভোট আসে ভোট যায়, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রচার চলে জোরদার, ঘাটাল মাস্টার প্ল্যানকে নিয়ে ভোট বৈতরণী পার করে প্রতিটা দলই। চলতি বারও এই মাস্টার প্ল্যানকে ইস্যু করেই ভোট বৈতরণী পার করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অবশ্য শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ, এমনটাই দাবি শাসক দলের। কিন্তু সেই কাজ শুরু হতে না হতেই দুবার বানভাসী হতে হলো ঘাটালের মানুষকে, এবং এক মাসের মধ্যেই এখনো পর্যন্ত ঘাটালের মানুষজন যা জানাচ্ছেন, এখনো পর্যন্ত বহু পথ বাকি, বহু রাস্তা বাকি, আরো কতবার বন্যা পরিস্থিতির শিকার হতে হবে তা তাদের জানা নেই। এই চিত্রটা আর কতদিন তাদের সহ্য করতে হবে, আর কতদিন?
একদমই এই ঠিক এই বিষয়টি জানতে চাইবো যে সেখানকার স্থানীয় প্রশাসন কি বলছে, আর কতদিন এই যে এত ক্ষয়ক্ষতি হচ্ছে এই বন্যার জেরে, এর দায় কে নেবে, এই সমস্ত ক্ষতিপূরণ কে দেবে, কি জানা যাচ্ছে?
প্রশাসনের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, তারা সর্বতোভাবে চেষ্টা করছে বানভাসী মানুষের পাশে থাকার জন্য। তাদের বিভাগীয় সমস্ত দপ্তর একেবারে তৈরি রয়েছে যে কোনো মুহূর্তে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে তা বলবেন তৃণমূল সুপ্রিমো। বিধানসভায় তিনি অবশ্য সময়সীমা বেঁধে দিয়েছেন। কাজ শুরু হয়েছে, কিন্তু কাজ শুরু হওয়ার পরেই শুরু হয়েছে একাধিক সমস্যা। কোথাও জমি জট, কোথাও বা যে রেগুলেটিং গেট, সেই রেগুলেটিং গেট তৈরিতে সমস্যা। অর্থাৎ মাস্টার প্ল্যান শুরু থেকেই শুরু হয়েছে বিতর্ক। তবে শাসক দলের দাবি শীঘ্রই এর সমাধান হবে। অভিনন্দন।
শুভ, সাংসদ কোথায়? তাকে তো দেখা যাচ্ছে না, সে কি এসেছিলেন পরিদর্শনে এর আগে?
চলতি যে বন্যা, সেই বন্যাতে অবশ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসেননি, আসেননি শাসক দলের বড় মাপের কোনো নেতা। কিন্তু মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে একাধিকবার দেখা গিয়েছে এইখানে আসতে। একাধিকবার তিনি এই বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। মহকুমা শাসক, জেলা শাসক প্রতিনিয়তই আসছেন এখানে। প্রশাসনের তরফ থেকে একাধিকবার যে বার্তা দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রশাসনের তরফ থেকে রয়েছে স্থানীয় মানুষের পাশে, বন্যা দুর্গত মানুষের পাশে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই জলযন্ত্রণা আর কত যুগ ধরে ভোগ করতে হবে এখানকার মানুষ? আমি তোমাকে দেখানোর চেষ্টা করব, যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছিলাম এই রাস্তাটি কিন্তু একটি রাজ্য সড়ক। রাজ্য সড়ক চলছে কেবলমাত্র নৌকোর ভরসায়। সাধারণ মানুষের যাতায়াতের একমাত্র ভরসা কিন্তু এখন এই নৌকো ডিঙি। এই নৌকো ডিঙির মাধ্যমেই তারা কিন্তু যাতায়াত করেন। এটাই তাদের জল ছবির একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে।
একদমই, অসংখ্য ধন্যবাদ শুভর সঙ্গে থাকার জন্য।
অভিনন্দন।
ঠিক যে ছবি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, কোথাও গিয়ে কি মনে হচ্ছে এটি রাজ্য সড়ক? এই যে এত সমস্ত বিষয়গুলো বারংবার ঘটছে, অর্থাৎ বন্যা পরিস্থিতি যেখানে প্রশাসনের কোনো হুঁশ নেই, তার কারণ বারংবার একই সমস্যার সম্মুখীন হচ্ছে সেখানকার সাধারণ মানুষরা, কিন্তু তারপরেও কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। যেখানে রাজ্য সড়কের মধ্যে নৌকো নিয়ে চলাচল করতে হচ্ছে, কোথাও গিয়ে মনে হচ্ছে এটা কোনো রাস্তা, মনে হচ্ছে নদী, তার উপর দিয়ে মানুষ পারাপার করছে, আর এর ফলে কত মানুষের কত জিনিসপত্রের ক্ষতি হচ্ছে একবার ভেবে দেখুন।